চাঁদপুরের কচুয়া উপজেলার দোহলিয়া গ্রামে অবস্থিত তাওহীদ একাডেমি অ্যান্ড ইসলামিক সেন্টারের জামিয়া দারুত তাওহীদ মাদ্রাসার কম্পিউটার প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। রবিবার মাদ্রাসায় মিলনায়তনে শিক্ষার্থীদের তথ্য ও প্রযুক্তিগত বিদ্যা অর্জনে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জামাল হোসেন সোহান মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে সুনামের সাথে সার্বিক কার্যক্রম পরিচালনা করে আসছে। মাদ্রাসার আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি ও হিফজ বিভাগের কার্যক্রম চালু রয়েছে। মাদ্রাসার ভারপ্রাপ্ত সভাপতি দুলাল গাজী ও প্রধান শিক্ষক শাইখ আকরামুজ্জামান বলেন, শুধু আরবি শিক্ষা নয়, পাশাপাশি সকল ধরনের শিক্ষার ব্যবস্থা চালু করেছি, যাতে করে শিক্ষার্থীরা আরবি শিক্ষার পাশাপাশি তথ্য ও প্রযুক্তিগত জ্ঞান অর্জন করতে পারে। 2 বছর আগে এই মাদ্রাসাটি সমাজসেবক জামাল হোসেন প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে সুনামের সাথে দক্ষ শিক্ষক দ্বারা মাদ্রাসাটি পরিচালনা করা হচ্ছে। ভবিষ্যতে ভালো ফলাফল অর্জন ও সার্বিক কার্যক্রম সকলের সহযোগিতা কামনা করছি। এ সময় তাওহীদ একাডেমি অ্যান্ড ইসলামিক সেন্টারের সভাপতি আলহাজ আবু তাহের, ভারপ্রাপ্ত সভাপতি দুলাল গাজী, সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক আকরামুজ্জামান, সহকারী প্রধান শিক্ষক আব্দুল মালেক মিয়াজি, সহকারী শিক্ষক সিরাজুল ইসলাম, আমির হামজা, ফরিদ হোসেন, সাকিব হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কম্পিউটার উদ্বোধনের কার্যক্রম শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, 2023 সালের জানুয়ারি মাস থেকে আমাদের প্রতিষ্ঠানে শিক্ষাবর্ষ শুরু হয়েছে। এই শিক্ষাবর্ষের মূল লক্ষ্য ছিল আমরা বাচ্চাদেরকে আরবি শিখাবো, কোরআন ও সহিহ হাদিসের আলোকে আরবি শিখাবো এবং সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞানের সাথে সাথে আজকে জুন মাসের 30 তারিখে আলহামদুলিল্লাহ আমাদের নতুন অধ্যায় কম্পিউটার যোগ হয়েছে আমাদের মাদ্রাসায়। যে আপনারা ইনশাল্লাহ আমাদের এই মাদ্রাসা আপনাদের ছাত্র দিবেন যে জামিয়া দারুত তাওহীদে চাঁদপুর জেলা কচুয়া থানায় দহুলিয়া গ্রামে। অতএব আপনারা আপনাদের বাচ্চাদেরকে আরবি, বাংলা, অঙ্ক, ইংরাজির সাথে কম্পিউটার শিক্ষক আপনাদের বাচ্চাদেরকে আমরা দিবেন।
আপনারা দেখছেন দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে আমাদের জামিয়া দারুত তাওহীদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই কম্পিউটার প্রশিক্ষণ পর্বে উপস্থিত আছেন তাওহীদ একাডেমি অ্যান্ড ইসলামিক সেন্টারের মাননীয় সভাপতি এবং জামিয়া দারুত তাওহীদের ভারপ্রাপ্ত সভাপতি এবং আরো সম্মানিত সদস্যবৃন্দ সকলকে এবং যারা অনুপস্থিত আছেন দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমাদের জামিয়া দারুত তাওহীদে নতুন একটি পর্ব সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ। বর্তমানে আমরা বলতে পারি নেটওয়ার্কের সময় বা নেটওয়ার্কের এই যুগে, জ্ঞান বিজ্ঞানের যুগে বর্তমান সময় কম্পিউটার খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় ছাত্রদের জন্য। এবং ইনশাআল্লাহ আমরা ছাত্রদেরকে তারা বিভিন্ন দেশ বা দেশের বাইরে থেকে বিভিন্ন কাজ, দাওয়াতি কাজ, প্ল্যাটফর্ম সব কিছুই তারা এই নেটের মাধ্যমে, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে, ডেস্কটপের মাধ্যমে ইনশাআল্লাহ তারা বিভিন্ন কাজ তারা এখানে দক্ষ হবে, লেখক এবং গবেষক হয়ে উঠবে ইনশাআল্লাহ। এর মাধ্যমে অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে ছাত্ররা সকল শিক্ষা, বিজ্ঞান, ইংলিশ, আরবি, বাংলা সব কিছু সমন্বয় ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানে পড়ানো হয় এবং ছাত্ররা খুব ভালো করছে আলহামদুলিল্লাহ।
চাঁদপুর কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।